বিশ্বাস কর মামা, জীবনে টাকাই সব, এটা তুই তখন বুঝতে পারবি যখন তোর বাবা মৃত্যু শয্যায় হসপিটালে পড়ে থাকবে, তোর কাছে ওষুধ কেনার মতো টাকা থাকবে না, তখন তুই হাড়ে হাড়ে টের পাবি জীবনে টাকা কতটা গুরুত্বপূর্ণ, জীবনে টাকা কতটা প্রয়োজন। এটা তুই তখন বুঝতে পারবি যখন তোর প্রিয় মানুষটা, তোর ভালোবাসার মানুষটা টাকার কাছে বিক্রি হয়ে যাবে, টাকাওয়ালা ছেলে দেখে বিয়ে করে চলে যাবে, তোকে বেকার বলে ছেড়ে দিবে, তোর সঙ্গে ব্রেকআপ করবে। জীবনে টাকাই সব, এটা তুই তখন বুঝতে পারবি যখন তোর প্রিয় মানুষটিকে তার শখের জিনিসটি কিনে দিতে পারবি না। জীবনে টাকাই সব, এটা তুই তখন বুঝতে পারবি যখন টাকার অভাবে তুই বন্ধুদের কাছে হাত পাতবি, কিন্তু তাদের কাছে টাকা থাকা সত্ত্বেও তোকে দিবে না। তুই তখন উপলব্ধি করতে পারবি টাকা কতটা জরুরি জীবনে। জীবনে টাকাই সব, সেটা তুই তখন বুঝতে পারবি যখন তোর স্ত্রীর ডেলিভারি করানোর সময় তোর কাছে টাকা থাকবে না, টাকার অভাবে তোর স্ত্রীর ডেলিভারি করানো যাবে না, তখন তুই বুঝবি জীবনে টাকাই সব। জীবনে টাকাই সব, সেটা তুই তখন বুঝবি যখন তোর ছেলেকে একটা তার শখের জিনিস, তার পছন্দের জিনিস কিনে দিতে পারবি না। জীবনে টাকাই সব, সেইটা তুই তখন বুঝবি যখন পাওনাদাররা এসে তোর কাছে টাকা চাবে, আর যখন তুই দিতে পারবি না তখন কথা শোনাবে, অপমান করবে, লাঞ্ছনা করবে, কলার ধরবে। তখন বুঝবি জীবনে টাকা কতটা গুরুত্বপূর্ণ, কতটা জরুরি। তুই তখন বুঝতে পারবি জীবনে টাকা কতটা গুরুত্বপূর্ণ যখন তুই তোর পরিবারকে তিন বেলা ঠিক মতো খাওয়াতে পারবি না, তখন তুই হাড়ে হাড়ে টের পাবি টাকা কতটা গুরুত্বপূর্ণ। টাকা আজব এক জিনিস, টাকাই সম্পর্ক নষ্ট করে, আবার টাকাই সম্পর্ক গড়ে। তাই আমাদের জীবনের লক্ষ্য একটাই হতে হবে, আর সেইটা টাকা ইনকাম। টাকাই সব, যেখানে মুখের কথাতেও কাজ হয় না, সেখানে টাকাতে কাজ হয়, টাকাতে। তাই জীবনে প্রচুর টাকা ইনকাম করতে হবে নিজের জন্যে, নিজে খেয়ে বেঁচে থাকার জন্যে, নিজের প্রিয় মানুষগুলোকে সুখে রাখার জন্যে।